রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। তো বন্ধুরা, আজ ফোঁটা, তো ফোঁটার দিচ্ছে দিদি, বড়দি দিচ্ছে, দাদাকে ফোঁটা দিচ্ছে, ভাইদেরকে দেবে। বড়দি অনেক বছর পর ফোঁটা দিচ্ছে। আমরা এখন বছর বছর পাচ্ছি, দিচ্ছি, যাচ্ছি, কিন্তু বড়দি আর দেয়নি। বড়দি বলছে আজ 7 বছর পর ফোঁটা দিলাম। তো চলো ফোঁটা দেওয়াটা দেখো আমাদের, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক সাবস্ক্রাইব শেয়ার অবশ্যই করো বন্ধুরা। তো চলো পুরো ভিডিওটা দেখবে, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।
শঙ্খটা নেই?
কই শঙ্খ?
এ বৌদি, শঙ্খটা? বৌদি, শঙ্খটা কই?
এ উলুলি দে, এই উলুলি দে।
হ্যাঁ।
শঙ্খটা কোথায় রেখেছিস রে?
ওই ছোট আমাদের ঘরে, হ্যাঁ, ছোট আমাদের ঘরে, পূজা ঘরে।
দিয়ে দে প্লেটটা, যেটা ইচ্ছে খা।
দাঁড়া, আমাকে একটা খাওয়াই দে।
পারছে না রে।
কাঁচকলা।
ফটো তুলে দে একটা ওদের, ওটা ভিডিওটা কাট এবারে। বাজাই যাচ্ছে না ওটা। না, না, মুখটা বড় হয়ে গেছে, ওটা বাজা যাচ্ছে না। হ্যাঁ, হয়ে গেছে।
নাই হবে।
আমার শাকটা কি?
ও, আঁচল দিয়েছে।
ধরো, আমি শাকটা নিয়ে আসছি।
মিষ্টিগুলো খাই না।
হুম, হ্যাঁ
হ্যালো, খাই দেবো।
হয়ে গেল কমপ্লিট।
Thank you বাবা, অত টাকা দিবা যাবে, একটা মিষ্টি খাইয়ে আবার জমে গেল।
আমারটাতে তোকে কি কোনটা করবি তুই ঠিক করবি এবারে। আচ্ছা
ধরে দে।
হুম,
রাহুল একটা
আর তেল দিস না, এমনিতেই লাগিয়েছো।
না তেল দেবো।
দিবি?
ওরা সাবুন হয়ে নেবে শ্যাম্পু।
একটু কলা তো ভাই মিষ্টিটা।
কে জানে ওরা কি বলে কলা বলছে তো
না, কলা নয়,
ফ্লেভার দিয়েছে আসল, হয়তো কলা ফ্লেভার দিয়েছে হয়তো।
কি বলে কলা বড় এই বড় ই বড় সন্দেশ বড় না, কলা ভাজার মতন করেছে সন্দেশ বড়।
হ্যাঁ হ্যাঁ, দেখতে ওরকম হয়েছে।
কলা ডিজাইন বানাই দিবি।
হুম, ভাইজি দুটো একই কালারের ড্রেস পরেছে, আর আমরা দুই বোন একই কালারের পরেছি। ও মা, উলুধ্বনিটা তুমি দিয়ে দাও, শঙ্খটা বাজিয়ে দিচ্ছি। বাবা নেই।
কোনটা খাবি রাহুল? হ্যাঁ, এটা দাও। এবার পালায় প্রণাম কর তোরা।
পাগুলো তো প্রণাম কর, মানে নমস্কার জানাস না, প্রণাম করবি, পা ছুঁয়ে প্রণাম করবি।
তিনে বেলা প্রণাম করবো তাহলে প্রণাম না তিনে বেলা প্রণাম। লে কর, তোদের কাছে আমি যাচ্ছি।
আশীর্বাদ দে তো, প্রণাম করাচ্ছিস তুই।
আশীর্বাদ আমি সেটা মন থেকে দেবো না, সবাইকে জানিয়ে জানাবো।
না, হাতটা মাথার উপরে দিতে হবে তো। হ্যাঁ, দুটো হাত দিতে হবে মাথার উপরে। বেশ,
আর 7 বছর পর ফোঁটা দিলি আমি, 7 বছর। হাসি দিয়েছি।
যেটা যেটা হয়েছিল ওটা ফটো নাই তো।
ছোট করে গেল।
হলো।
হলো।
খাবার খাই।
খাইনি, ওরা খায়নি।
একটু জল দিন।
কোনটা খাবি ভাই বল?
একটু।
চলে।
রেস্ট নিচ্ছে বড়দি। বাবু কি করছিস? বাবু আঁকছে, দিয়া ফোন দেখছে। যাই এই দেখি, এই দেখ ঘোরাঘুরি করছে, এও ঘোরাঘুরি করছে। আরেকজন রান্না করে, রান্না চলছে। ইসিকা রান্না করবি আজকে? বলছে না। ওদি রান্নাঘর পরিষ্কার করছে। আমাদের সবার জলখাবার খাওয়া হয়ে গেছে, এরপর দুপুরে রান্না চলবে। চলো বন্ধুরা, পরের ভিডিও আবার আসছি আমি।